রবি ঠাকুরের নির্ঝরের স্বপ্নভঙ্গ আজিয়ে প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠিছে প্রাণ করে উথলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রাখিতে নারী থর থর করি কাঁপিছে ফুলিয়া ফুলিয়া চেনিল শরীর গর্বি উঠেছে দারুণ বেশি সেতায় সেতায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাটিয়া বেড়ায় বাহিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দার কেন রে বিধাতা পাশান কেন চারিদিকে তার বাঁধন আঘাত কর যখন পড়ান কিসের আধার কিসের পাচান যখন জগতে তখন কিসের দল আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাশান কাড়া আমি জগৎ প্লাবিয়া বেড়াইব গাহিয়া আকুল পাগল পাড়া কে শ্যালাইয়া ফুল কুড়াইয়া রাম ধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিগুলে পড়ানে ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভুলভর হইতে হেসে খল খল গে কল কল কালে কালে দিব ডালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কী হলো আজ